তার জন্য দিদির এবং দিদির রাজ্য পাঠা মাথা কেন বিকজ নৌসা দিকে হচ্ছে শিক্ষিত ছেলে দ্বিতীয়ত হচ্ছে পীর জাদা ঘরের ছেলে ফুরফুরাজ শরীফ এর মতো দরবারের ছেলে দাদা হুজুর পীর কিবলার সন্তান আউলাদের মধ্যে একজন তো ভালো মানুষ রাজনীতিতে আসলে মমতা চায় না মমতা ব্যানার্জি চায় না যে পশ্চিম বাংলায় ভালো মুসলিম নেতারা শিক্ষিত নেতারা রাজনীতিতে আসুক উনি কি চান উনি চান রাজনীতিতে আসুক তারা যারা হবে বোমা বাদ পারবে যারা যাদেরকে ক্রিমিনাল সাজিয়ে সন্দেশকালীর মতো সাজানোর মতো ঢুকিয়ে দেওয়া কয়েকদিন আগে দিদি আমাদের সিএম বললেন যে যদি অকাপ আপনার আন্দোলন করেন আমার মতন আমি কি বলছেন এর বিপক্ষ হচ্ছে আমরা আন্দোলন করতে থাকি আন্দোলন চলবে করতে তিনজন মুসলিম হওয়ার জন্য হিন্দুরা তাদেরকে মার দরকার তাহলে কি পশ্চিমবাংলায় মুসলিমরা কি সুরক্ষিত একেবারে সুরক্ষিত না সুরক্ষিত কখনো ছিল না পশ্চিমবাংলা উত্তর পরে সবচেয়ে বেশি যদি কাস্টোডিয়াল ডেটের রেট থাকে তাহলে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ উত্তরপ্রদেশের পরে পশ্চিমবঙ্গ মুসলিম ছেলেদেরকে মিথ্যা কেসে ফাঁসিয়ে জেলের মধ্যে ভরে দেওয়া হয় আমি আশফাক আহমেদ বিভিন্ন জায়গায় আইনজীবী হিসেবে গিয়েছি এবং দেখেছি প্রচুর লোকের জন্য লড়াই করেছি ফ্রি অফ কস্টে অনেকে টাকার অভাবে জেল থেকে বেরোতেও পর্যন্ত পারে না তো পুলিশ এমন আছে ছেচরা পুলিশ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর আর এস দালাল পুলিশ যারা পশ্চিমবঙ্গের মুসলিম ছেলেদেরকে জেলে ভরে দিতে চায় ঢুকিয়ে দিতে চায় তো পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে মুসলমান পশ্চিমবঙ্গে মুসলমানরা কোনোভাবেই সুরক্ষিত নয় এবং সুরক্ষিত একমাত্র কোথাও নেই আমাদেরকে পশ্চিমবঙ্গেও মমতা ব্যানার্জির গোলামি ছেড়ে দিয়ে আমাদের নতুনভাবে মুসলিম লিডারশিপকে তৈরি করতে হবে ছাব্বিশে মুসলমানদেরকে কি সময় হয়েছে গেছে হ্যাঁ সালে মুসলমানদের কি ভাবার সময় হয়েছে আমরা না করবো অবশ্যই ভাবতে হবে আমাদেরকে ভেবে আমাদের ভেবে চিনতে দরকার পড়লে যদি চট তৈরি হয় আইএসএফ সিপিএম কংগ্রেস তাহলে জোটকে আমাদের জিতিয়ে আনতে হবে সিপিএমের আমলে তো আর এস অত ছিল না বুদ্ধদেব নিজেই বলেছিলেন যে বুদ্ধদেব বাবু কি বলেছিলেন যে দাঙ্গা কখনো লাগে না সরকার না চাইলে দাঙ্গা লাগে না তো পশ্চিমবঙ্গে যে দাঙ্গা আর হলো নাম নেহাত দাঙ্গা হলো এগুলো মমতা ব্যানার্জি চাইলেন বলেই হলেন উনি আর এস এসকে দিয়েছেন আর তৈরি করেছেন আজকে দেখুন না দিলীপ ঘোষ গিয়ে যাচ্ছে দিলীপ ঘোষ আর এস এসের ক্যাডার তো আর এস এসের ক্যাডারের সঙ্গে মমতা ব্যানার্জির সুসম্পর্ক আর মধ্যখানে গরিব মুসলমানরা মার খেয়ে মরছে গরিব মুসলমানরা তাদের জন্য লড়ছে কেন মমতা ব্যানার্জি আমাদের কিনে রেখেছে আরে বিজেপি আসবে আসুক আল্লাহ আছে বিজেপি নেতা মুসলমান শূন্য করে দেওয়া হবে মুসলমান থাকবে ছাব্বিশের পর গোটা ভারতবর্ষে বিজেপি শূন্য হয়ে যাবে থ্যাংক ইউ